তুমি কি কখনো এমন প্রশ্ন নিজেকে করেছ, আমি এই পৃথিবীতে কেন এসেছি? শুধু খাওয়া, ঘুম আর কাজ, এটাই কি জীবন? যদি তোমার মনেও এমন প্রশ্ন জাগে, তবে আজকের এই গল্পটা শুধুমাত্র তোমার জন্য। কারণ এই গল্পের শেষে তুমি নিজের কর্ম ও জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝে যাবে। অজ্ঞাত ঋষির দর্শন। অনেক বছর আগে হিমালয়ের গভীরে এক আশ্রমে এক বৃদ্ধ ঋষি বাস করতেন। তিনি সঙ্গে কথা বলতেন না, কারো সামনে আসতেন না। কারণ লোকেরা বলত তিনি মহাদেবের আশীর্বাদপ্রাপ্ত। একদিন অরুণ জীবনের মানে খুঁজতে খুঁজতে পৌঁছাল এক পাহাড়ে লুকিয়ে থাকা এক ঋষির কাছে। অরুণ বলল, গুরুদেব, আমি সবকিছু করছি, পড়ালেখা, চাকরি, সংসার, কিন্তু কিছুতেই শান্তি পাই না। আমি জানি না আমি কেন জন্মেছি, কি আমার আসল কাজ। ঋষি তখন চোখ বন্ধ করে বললেন, যদি নিজের কর্ম খুঁজে পেতে চাও, তবে তোমায় তিনটি প্রশ্নের উত্তর খুঁজে আনতে হবে। তিনটি প্রশ্নের পথ। ঋষি বললেন, তোমার হৃদয় সবচেয়ে বেশি কিসে আনন্দ পায় সেটা খুঁজে বের কর। কোন কাজ তুমি করতে পারো সময়ের হিসাব না করে, ক্লান্ত না হয়। কোন কাজ করলে অন্যেরা উপকৃত হয় এবং তোমার আশেপাশের জগৎ সুন্দর হয়। অরুণ তখন ভাবল, এই তো সহজ প্রশ্ন। কিন্তু প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অরুণ দেখল সে নিজেকে ঠিকমতো চিনেই না। ভ্রমণের শুরু, নিজেকে জানা। সে শহরের ব্যস্ত জীবন ছেড়ে ছোট একটি গ্রামে গেল। সেখানে সে দেখল এক বৃদ্ধ লোক সকালবেলা সবার দরজায় দরজায় গিয়ে শুধু বলছে, তোমার দিনটি ভালো কাটুক, ভগবান তোমার পাশে আছেন। লোকটি কিছু নেয় না, কিন্তু গ্রামের মানুষ বলত তার কথা শুনলে মন ভালো হয়ে যায়। অরুণ জিজ্ঞাসা করল, আপনি কি করার জন্য এসেছেন এই পৃথিবীতে? বৃদ্ধ হেসে বললেন, আমি এখানে এসেছি ভালোবাসা ছড়াতে, যাতে কেউ মনে না করে সে একা। সেই কাজেই আমি পূর্ণ। অরুণ তখন অনুভব করল সে নিজেও এমন কিছু করতে চায় যা অন্যকে সাহায্য করে। মহাদেবের দর্শন স্বপ্নে। এক রাতে অরুণ স্বপ্নে দেখল মহাদেব পাহাড়ের উপরে বসে আছেন। মহাদেব অরুণকে বলছেন, অরুণ, জীবনের অর্থ এক একজনের জন্য এক এক রকম। তোমার কর্ম হল যা করলে তোমার আত্মা জেগে ওঠে, তোমার হৃদয় আনন্দে ভরে যায় আর অন্যরা উপকৃত হয়। তুমি ভালোবাসা দিতে জানো, সেবা করতে জানো, তাই তোমার কর্ম সেই পথেই আছে। অরুণ জেগে উঠে হঠাৎ বুঝে গেল সে শিক্ষক হতে চায়। সে চাই শিশুদের পড়িয়ে তাদের জীবন গড়ে তুলতে।
তোমার উত্তর কোথায়? বন্ধুরা, অরুণের মতো আমরাও অনেক সময় জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলি। কিন্তু মনে রেখো, ঈশ্বর আমাদের সবার মধ্যে বিশেষ কিছু গুণ দিয়েছেন। কেউ সুন্দর লিখতে পারে, কেউ গান গাইতে পারে, কেউ সেবা করতে পারে, কেউ লিডার হতে পারে। তোমার মধ্যে সেই গুণটি খুঁজে বের করো, যা করলে তুমি আনন্দ পাও এবং অন্যের উপকার হয়। সেইখানেই লুকিয়ে আছে তোমার জন্মের উদ্দেশ্য। তুমি কোনো সাধারণ প্রাণী নও। তুমি জন্মেছ বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে। তোমার হৃদয়ই তোমার পথ দেখাবে, শুধু একটিবার মন দিয়ে শুনো। ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটি কমেন্ট করো, আমি আমার পথ খুঁজে পাব। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল না করো, কারণ এমন আরও গল্প আসছে শুধুমাত্র তোমার জন্য।